মরুভূমিতে চলার পথে যদি এই দাগগুলো দেখতে পান তাহলে দ্রুত সেখান থেকে পালিয়ে অন্যদিকে চলে যান, কারণ এই চিহ্ন থাকার মানে কাছে কোথাও ঘাপটি মেরে রয়েছে মরু অঞ্চলের সবচেয়ে দ্রুত গতির ভয়ানক সাপ সাইডউইন্ডার র্যাটল স্নেক। নাম থেকে আন্দাজ করা যায় হর্ন স্নেক বা সাইডউইন্ডার স্নেক মূলত র্যাটল স্নেক প্রজাতির সাপ। মরুভূমির সাপগুলোর মধ্যে সবচেয়ে দ্রুততম সাপ হচ্ছে এই সাইডউইন্ডার। এই সাপ মরুভূমি দিয়ে চলার সময় বাঁকা চিহ্ন রেখে যায়, আর এখানেই খেয়াল করবেন সাইডউইন্ডার সাপ চলার সময় নিজেও কেমন বাঁকা হয়ে চলে, যা কিনা অন্যান্য সাপের তুলনায় আলাদা। মনে প্রশ্ন উঠতে পারে, এই সাপ কেন এভাবে চলে? সাইডউইন্ডার অন্যান্য সাপের মতো স্বাভাবিকভাবেও চলতে পারে, তবে মরুভূমির বালিতে বিশেষ করে দিনের বেলা এই সাপ শরীর বাঁকা করে চলে। আর এই চলার ভঙ্গিটা এমন যে দেখলে মনে হবে নিজেকে ঠেলে মুচড়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই সাপ। সত্যি বলতে এভাবেই চলে সাইডউইন্ডার। এর পেছনে কারণ হচ্ছে মাথাকে এক পাশে রেখে শরীরটা বাঁকা করে লেজ দিয়ে ঠেলে নিজেকে সামনের দিকে নিলে দ্রুত এগোতে পারে এরা। আর এই কারণেই মরুভূমির সবচেয়ে দ্রুত গতির সাপ সাইডউইন্ডার। এভাবেই প্রতি ঘন্টায় আঠারো মাইল গতিতে ছুটতে পারে এরা। তাছাড়া চলার পথে শরীর ঠেলে এভাবে দ্রুত এগোলে মরুভূমির উত্তপ্ত বালির তীব্র গরম থেকে এদের শীতল দেহ রক্ষা পায়। চলার সময় পুরো শরীরটা বালি ছুঁয়ে থাকে না, শরীরের একটা অংশ ঠেলে দেওয়ার পর বাকি অংশ ততক্ষণে ঠান্ডা হয়ে যায়। তাই এভাবে চলাটাই সাইডউইন্ডারের জন্য সুবিধাজনক। এই সাপ বিষধর হলেও অন্যান্য র্যাটল স্নেকের তুলনায় অতটা বিষধর নয়, যে কারণে মানুষকে ছোবল দিলেও প্রাণহানির ঝুঁকি তুলনামূলক কম। তবে বেদনা হবে মারাত্মক। যদিও সাইডউইন্ডার অত ঝামেলা করার মতো সাপ নয়, তাকে না ঘাটালে সেও চুপচাপ নিজের পথেই চলে যায়। অবশ্য সাইডউইন্ডার চতুর ধরনের শিকারী, এরা লুকিয়ে থেকে শিকার করে, তবে এদের অসীম ধৈর্য। সাধারণত এরা রাতে বের হয়, সেদিক থেকে এদের নিশাচরই বলা চলে। কিন্তু রাতের পাশাপাশি দিনেও শিকারে বের হয় এরা। আর দিনে বের হলে দ্রুত গতিতে চলার জন্য শরীর ঠেলে এগোলেও শিকারের সময় কিন্তু সাইডউইন্ডার তার এই দ্রুত গতি ব্যবহার করে না, বরং শিকার দেখলে আস্তে ধীরে চলাফেরা করে এবং সুযোগ খোঁজে। তখন দ্রুত না চলার কারণ হচ্ছে সাইডউইন্ডার বেশিরভাগ সময় গিরগিটি প্রজাতির প্রাণীদের খাবার হিসেবে গ্রহণ করে, আর গিরগিটি সাইডউইন্ডারের চেয়েও অনেক বেশি দ্রুত। তাই শিকার ধরতে যাওয়ার আগেই শিকার ছুটে পালাবে, যে কারণে সাইডউইন্ডার গতি ব্যবহার না করে সুযোগের অপেক্ষায় থাকে, আর এই সুযোগটা তৈরি করে নেয় সাইডউইন্ডার নিজেই। এজন্যই একে ধূর্ত শিকারী বলা হয়। এই সাপ শিকারের শরীরের তাপমাত্রা অনুভব করে বুঝতে পারে আশেপাশে তার শিকার রয়েছে, সেই সাথে জিভ বের করে বাতাসের স্বাদ নিয়েও সেটা বুঝতে দেরি হয় না। এরপর সাইডউইন্ডার শরীরটা হালকা দুলিয়ে মরুভূমির বালিতে নিজেকে ডুবিয়ে নেয়। বাতাস এসে ঢেকে দেয় তার বাকি শরীরটা, শুধু চোখ দুটো বেরিয়ে থাকে বালির উপর। এভাবে লুকিয়ে থাকার পর কোনো গিরগিটি যখন সাইডউইন্ডারের কাছ দিয়ে যায়, তখনই খপ করে সেটাকে কামড়ে ধরে ফেলে। তবে মজার ব্যাপার হচ্ছে, কোনোভাবে যদি গিরগিটি বুঝে যায় আশেপাশে সাইডউইন্ডার রয়েছে, তাহলে সেও কিন্তু চালাকি করে নিজেকে রক্ষা করে নেয়। যেমন দূরে কোনো সাইডউইন্ডার দেখলে গিরগিটি তপ্ত রোদে দাঁড়িয়ে নিজের শরীরের তাপ মরুভূমির বালির তাপের সঙ্গে মিলিয়ে নেয়। এতে সাইডউইন্ডার সেই গিরগিটির শরীরের তাপ অনুভব করতে পারে না, তাই শিকারও তার হাত থেকে ফসকে বেরিয়ে যায়।